জন্য আমি রাজনীতি করি। বন্ধুরা আমার, আমার আওয়ামী লীগের বন্ধুদেরকে আমি বলবো, আপনারা আপনাদের দল, আপনাদের শেখ হাসিনা, আপনাদের সরকারকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, আপনাদের কোনো কথা প্রশাসন শুনতো না। আপনারা আমাদেরকে মামলা দিতে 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 বাড়ি ছাড়া করেছেন, ঘর ছাড়া করেছেন। বছরের পর বছর আমার দলের নেতৃবৃন্দরা, আমার দলের কর্মীরা, বিরোধী রাজনৈতিক মতাবলম্বীরা বাড়িতে ঘুমাতে পারে নাই। বছরের পর বছর কারান্তরীণ থেকেছে, তারা কোনোভাবে বেল পায় নাই। প্রশাসনকে এমনভাবে এবং বিচার বিভাগকে আপনারা এমনভাবে নির্দেশনা দিয়েছিলেন খুদ প্রধানমন্ত্রীর অফিস থেকে, যেন আমাদেরকে সাধারণ মামলায় বেল দেওয়া না হয়। আপনারা একটি বারও এই রাজনৈতিক ময়দানে, আমি আপনাদের সহকর্মী, অন্য দল করলেও সহকর্মী ছিলাম, এই ষোলো বছরে একজন আওয়ামী লীগ নেতাও আমাকে ফোন করে জিজ্ঞেস করেন নাই কিভাবে আমরা চলছি, কিভাবে আমরা দিনাতিপাত করছি। কিন্তু এই পট পরিবর্তনের পরে আমি বুকে হাত দিয়ে বলছি, এই অঞ্চলে আওয়ামী লীগ নেতৃবৃন্দদের উপরে যেন কোনো ধরনের হামলা, কোনো ধরনের মামলা, কোনো ধরনের অনৈতিক কাজকর্ম তাদের উপরে যেন না হয়, সেই জন্য আমি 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 আমার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছি, আপনারা দয়া করে এই ধরনের কোনো কাণ্ডের সাথে জড়িত হবেন না, যে কাজে আমাদের সামাজিক শৃঙ্খলা বিঘ্নিত হয়। আওয়ামী লীগ যিনি করেন, ইনি তো এই সমাজেরই একটা অংশ, উনি ভুল করতে পারেন, উনারা ভুল করতে পারেন, উনাদের ভুলের খেসারত কিভাবে দিতে হবে সেটা আমরা সময়ে হিসাব করে নিব। কিন্তু আজ নয়, এখন তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত, এই সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। আমার দলের সর্বোচ্চ নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পাওয়ার সাথে সাথে ছোট্ট একটি বক্তব্য দিয়েছিলেন, আপনারা দয়া করে ইউটিউব এবং ফেসবুকে দেখে নেবেন। সেই বক্তব্যে উনি ক্ষমা করে দিয়েছেন আশি ঊর্ধ্ব আশি ঊর্ধ্ব একজন নেত্রীকে অন্যায়ভাবে মিথ্যা মামলার মাধ্যমে কারান্তরীণ করে রাখা হয়েছিল। আমাদের নেত্রী সেই নেত্রী যে নেত্রী মুক্তি পাওয়ার সাথে সাথে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আমরা সব কিছু ক্ষমা করে দিলাম। আমার নেত্রীর চেয়ে বেশি কষ্ট কি আপনারা পেয়েছেন? তাহলে আপনাদেরকেও ক্ষমা করে দিতে হবে।
কোনো অবস্থাতে সমাজে বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। আমাদের আমরা আমরা এখনো ক্ষমতায় আসি নাই, রাস্তা অনেক দূরে, আমাদেরকে অনেক পথ পাড়ি দিতে হবে। প্রত্যেকটি মানুষের মনের থেকে ভালোবাসা আদায় করে তাদের ভোট নিয়ে আমাদের ক্ষমতায় যেতে যদি হয়, তাদের ভোট নিয়ে যেতে হবে। মনে রাখবেন, কোনো অন্যায়, অত্যাচার, অনিয়ম আমার দল থেকে যদি হয়, আমি।